নতুন করে আপনাদেরকে আমার চল্লিশ হাজার কিলো বাইক রিভিউতে স্বাগতম। তো গত পর্বে আমরা দেখছি হচ্ছে আপনার চারটা বিষয় নিয়ে বাইকের কথা বলছি, ভালো মন্দ, দুটা ভালো দিক এবং দুটা খারাপ দিক। তো আজকে আরও চারটা বিষয়ে কথা বলবো, দুটা খারাপ দিক আর দুটা ভালো দিক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো এই বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভালো দিক হচ্ছে এটা সিটিং পজিশন। এটা অনেকেই জানেন, এটা ক্যাফে রেসার টাইপের বাইক। তো এই বাইকগুলার সিটিং পজিশন সাধারণত ভালো হয়ে থাকে। আর এটা আমি সিলেট ট্যুর দিছি, কক্সবাজার, চট্টগ্রাম, মোটামুটি বাংলাদেশের ফিফটি পার্সেন্ট এরিয়া এই বাইক দিয়ে আমার ট্যুর দেওয়া হয়ে গেছে। এজন্য নির্দ্বিধায় বলতে পারি যে এটার সিটিং পজিশনটা খুবই ভালো। আপনার দীর্ঘ সময় রাইড করার পরে হাঁটু ব্যথা হবে না। অনেক সময় দেখা যায় যে আপনার মাজায় ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়। তো এই বাইকটা রাইড করে আমি এই অসুবিধাটা পাইনি। তো যারা লং ট্যুর করতে চান তাদের জন্য এই বাইকটা একটা আদর্শ বাইক হইতে পারে। আপনার বসার যে জায়গাটা সেটা ব্যথা হবে, এটা স্বাভাবিক, কম বেশি সব বাইকে হয়ে থাকে। সিটটা একটু মডিফাই করে নিলে ব্যথাটা অনেক কমে যায়। তো দীর্ঘ আপনার এক দেড়শো কিলো বা দুইশো কিলো রাইড করার পরে যে কোনো বাইকে একটু অস্বস্তি ফিল হয়, সেটা বাইক চালানোর ক্ষেত্রে হয়ে থাকে, এটার ক্ষেত্রেও সেম। বাকি হাঁটু ব্যথা বা মাজায় ব্যথা এই বিষয়টা একদমই ফিল করবেন না। তো এটি হচ্ছে আপনার এই বাইকের একটা গুরুত্বপূর্ণ ভালো দিক। এরপরে যে ভালো দিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার এই বাইকের বিল্ড কোয়ালিটি। তো এই বাইকটা আসলে কোম্পানি থেকে বলে আপনার সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আপনার স্টিল। তো কথাটা সেভেন্টি পার্সেন্ট না হইলেও অন্যান্য বাইকের থেকে দুইটা জায়গাতে আপনার এর পার্থক্য, সেটা হচ্ছে সামনের যে আপনার মাডগার্ডটা আছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিলের। আর এটা স্টিল হওয়া কিন্তু বেশ ভালো একটা ব্যাপার, কারণ সামনে কোথাও লাগলে কিন্তু আবার এটাতেই লাগে। আমি একবার এটাতে ঘাইও খাইছি, কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা বেশ মজবুত, কোনো অসুবিধা হয়নি। আর হচ্ছে এই ট্যাঙ্কিটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিলের। তো এই দুইটা বিষয় হচ্ছে অন্যান্য বাইকের থেকে একটু আলাদা। তো শুধু এই দুইটা জায়গা স্টিল এতটুকুই না, আপনার পুরো বাইকের ওভারঅল যে আপনার বিল্ড কোয়ালিটি সেটা খুবই ভালো। কারণ এর আগে যে দুইটা বাইক ব্যবহার করছি অনেক সময় দেখা যায় পিছন থেকে আওয়াজ আসে, তারপরে চালাইলে আপনার বোঝা যায় যে বিল্ড কোয়ালিটি দুর্বল। আমি দীর্ঘ চল্লিশ হাজার কিলো রাইড করে এটা আমার অভিজ্ঞতা শেয়ার করতেছি। অনেকে মনে করতে পারেন যে আপনার ইয়ামাহার দালালি বা ইত্যাদি বা এই জাতীয় কিছুই না। যারা আর কি বড় ইউটিউবার বা প্রমোট করে থাকে তাদের ক্ষেত্রে এই বিষয়টা হয়। আর আমরা আপনাদের উপকারের জন্য বা তথ্য দেওয়ার জন্যই সঠিকটা সবসময় বলে থাকি। তো এই হচ্ছে এই বাইকের দ্বিতীয় ভালো দিক এই বাইকের বিল্ড কোয়ালিটি। তো চলুন তাহলে এখন দুটা খারাপ দিক নিয়ে আলোচনা করা যাক। এই বাইকের একটা বড় খারাপ দিক হচ্ছে, এটা অনেকের কাছে নাও লাগতে পারে, সেটা হচ্ছে এটা সাসপেনশন। এই বাইকের সাসপেনশন তুলনামূলক hard. F Z V two V three এটা তো অনেক কমফোর্ট, তারপরে ইয়ামাহার আড়াইশো সিসি যে বাইকটা আসছে ওইটাও, কিন্তু এই বাইকের সাসপেনশন বেশ হার্ড। আর এটা আমি শুধু যে আমার এই বাইকে টের পাইছি এমন না, আমার দেখা দেখি সেম বাইক আমার ফ্রেন্ড, দুটো ফ্রেন্ড কিনছে, তো তারা লেটেস্ট যে মডেলটা আপডেট মডেল সেটা কিনছে, তো ওইটাও আমি চালাইছি আর আমারটাও চালাই। মোটামুটি তিনটা বাইক কম্পেয়ার করে একই এফজেড এক্স, তো যেটা দেখলাম যে আপনার এটা সাসপেনশন মোটামুটি হার্ড। যদি আমি এটা পরিবর্তন করছি, আলহামদুলিল্লাহ আমার এখন সাসপেনশন নিয়ে কোনো কমপ্লেন নাই। শোরুমেও কথা বলছি, ওদের সার্ভিস যখন করাই তো তারাও বলছে যে হ্যাঁ এটার সাসপেনশন একটু হার্ড, এই বাইকটা সেভাবেই আপনার তৈরি করা। তো যাদের আপনার মাজায় প্রবলেম আছে তো তারা বাইকটা আগে চালিয়ে নেবেন, চালিয়ে দেখে তারপরে আর কি কিনবেন। তো এই সাসপেনশন সমস্যা সমাধান নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে ভিডিও রাখার চেষ্টা করব, এখান থেকে দেখে আসতে পারেন, বিস্তর ধারণা আপনারা পেয়ে যাবেন। এরপরে যে খারাপ দিকটা আলোচনা করব সেটা হচ্ছে আপনার এই বাইকের সিটিং পজিশনটা একটু উঁচু। আপনার F Z V two V three Pulsar, তারপরে হর্নেট, এগুলোর সঙ্গে কম্পেয়ার করলে ওগুলোর থেকেও একটু উঁচু। তো আমি হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, আমার জন্য প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল, বাকি এখন আর অসুবিধা হয় না। বিশেষ করে জ্যামের মধ্যে একটু প্রবলেম হয়, রানিং অবস্থায় কোনো অসুবিধা হয় না। যারা আর কি আপনার পাঁচ ফুট পাঁচ ছয় ইঞ্চি, তারা আপনার এই বাইকটা মোটামুটি ভালোভাবে রাইড করতে পারেন। আর যদি পাঁচের নিচে আসে সেক্ষেত্রে তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। পাঁচ ফুট চার ইঞ্চির এক ব্যক্তি আমি দেখছি যে সেও এই বাইকটা স্বাভাবিকভাবে চালাচ্ছে। পাঁচ ফুট পাঁচের নিচে যাদের হাইট তারা একটু টেস্ট রাইড দিয়ে তারপরে বাইকটা কিনবেন। তো যে কোনো জিনিস আসলে চালাইতে চালাইতে অভ্যাস হয়ে যায়। তো এই হচ্ছে আপনার এই বাইকের আজকের চারটা ভালো মন্দ দিক। আরও সামনে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদের সামনে এই বাইকের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি ইনশাল্লাহ ভিডিও আকারে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ।